রাজ্যে অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে মিছিল করল মহিলা তৃণমূল কংগ্রেস। আজ জলপাইগুড়ি টাউন ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে শহর জুড়ে এই মিছিলের করা হয়। মিছিলটি সমাজপাড়া মোড় থেকে শুরু হয়। এদিন সংগঠনের সভানেত্রী লক্ষ্মী বাগচি বলেন, আজকের এই মিছিলে অর্থাৎ সেই মিছিল নিয়ে দলের জাতীয় কর্মসমিতির বৈঠক সিদ্ধান্ত হয়েছিল এবং জেলার প্রতিটি ব্লকে একসাথে এই মিছিল অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল রয়েছে ধর্ণা সমাবেশ। নারী ও শিশু সুরক্ষার জন্য অপরাজিতা বিল যাতে রাজ্যে আইনে পরিণত করা হয় তার দাবিতেই আমাদের এই কর্মসূচি বলে তিনি জানিয়েছেন।
আমি লক্ষ্মী বাগচি, শহর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী। আজকের এই মিছিল আমাদের তৃণমূল কংগ্রেসের জাতীয় কর্মসমিতির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে অপরাজিতা বিলকে আইনত পরিণত করার জন্য আগামী 30 বা এই 30 তারিখ এবং 30 এবং 1 তারিখ পশ্চিমবঙ্গের প্রতিটি রাজ্য, প্রতিটি জেলা, প্রতিটি ব্লকে একসাথেই মিছিল শুরু হবে, মিছিল হবে এবং আগামীকাল ধর্ণা সমাবেশ হবে ওই অপরাজিতা বিলকে আইনত পরিণত করার জন্য। সেই উদ্দেশ্যেই আজকে আমরা মিছিল করছি এবং আগামীকাল আমাদের প্রতিবাদ সভা হবে এই গুর্জনঝোড়া বিল্ডিং এর সামনেই আগামীকাল হবে।
কখন থেকে হবে?
2টো থেকে, আগামীকাল 2টো থেকে প্রতিবাদ সভা হবে। রাষ্ট্রপতি স্বাক্ষর যাতে হয়ে আসে এবং আমাদের রাজ্যে যাতে এই আইনটা প্রণয়ন করা যায় নারী এবং শিশু সুরক্ষাকে কেন্দ্র করে, তার জন্যই আমরা আজকে বদ্ধপরিকর।
দিদি, বলছি এই মিছিলটা আজকে কোন রাস্তা দিয়ে, কোন রুট দিয়ে গেল?
এই মিছিল আমাদের এই দিনবাজার, বেগমজারি, কদমতলা, ডিভিসি রোড হয়ে আবার এখানে শেষ হবে।